Laxmi daliy vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো কড়াইশুঁটির কচুরি আমি কিভাবে বানাচ্ছি, আর তার সঙ্গে আছে ঘুগনি। তো চলো, কচুরি করার জন্য আমি আগে থেকেই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এবার ছাড়িয়ে ভালো করে ধুয়েও নিয়েছি। এবার চলো আমি এটাকে পেস্ট করে রেডি করি। তো দেখো মটরশুঁটিটা পেস্ট করব, এর মধ্যে দিয়ে দিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা, আদা কুচি, জিরে গুঁড়ো 1 চামচ, একটু চিনি, একটু লবণ আর মটরশুঁটি, আর দিয়ে দেবো অল্প একটু জল। এবার আমি এটা মিক্সচার করে নিই। তো দেখো বন্ধুরা, আমি মটরশুঁটিকে একদম পেস্ট করে নিয়েছি। এমনভাবে পেস্ট করতে হবে যাতে একটুকু দানা না থাকে, আর দানা থাকলে তাহলে কিন্তু কচুরিটা বেলার সময় ফুটো হয়ে যাবে, সেই জন্য একদম মিহিভাবে পেস্ট করে নিতে হবে। চলো এবার আমি এটাকে পুরটাকে রেডি করব। তো দেখো পুরটা কষাবো আমি, তার জন্য কড়াই বসিয়েছি আর কড়াইতে দেবো আমি ঘি। এবার তোমাদের যাদের ঘি না থাকবে তারা রিফাইন তেলও দিতে পারো। আমার কাছে ঘি আছে তাই আমি ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দিলে একটু টেস্টটা বেশি হয়, রিফাইন তেলও করা যায় কিন্তু ঘি দিলে টেস্টটা বেশি হয়। এবার দেখো ঘিয়ের মধ্যে আমি একটু হিং দিয়ে দিলাম। এবার হিংটাকে আমি একটু নেড়ে চেড়ে তারপরে পেস্ট করে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দেবো। তো দেখো পেস্ট করে রাখা কড়াইশুঁটি আমি দিয়ে দিয়েছি। এবার এটা যতক্ষণ জলটা না শুকাবে ততক্ষণ কিন্তু আমি নেড়ে নেব। আর তোমরা তো দেখতেই পেয়েছো যখন আমি পেস্ট করেছি এর মধ্যে কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, আদা কুচি, একটু লবণ, একটু চিনি দিয়ে দিয়েছি। তাই এখন আর আমি কিছু দেবো না। এবার এটাকে যতক্ষণ জলটা না শুকাচ্ছে ততক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। তো দেখো আমার মটরশুঁটির পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে আমি নামিয়ে নেব ঠান্ডা করার জন্য। তো দেখো থালার মধ্যে আমি মটরশুঁটির
দেখো কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, আর দিয়ে দেবো একটু রিফাইন তেল। তো রিফাইন তেল আর লবণ দিয়ে এবার ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমরা চিনি দেব না, যেহেতু কড়াইশুঁটির কচুরি হবে তাই জন্য চিনি দেব না। আর ময়দাটাকে ভালো করে ময়াম দিতে হবে, আর লুচির যেমন ময়দা মাখা হয় সেইভাবেই ময়দাটা মেখে নেব। আর একটা কথা, যত ময়াম দেবে তত কিন্তু কচুরিটা খেতে টেস্ট হবে আর ফুলবে। তো চলো ময়ামটা দিয়ে নিই।
তো দেখো খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি ময়দাটা মেখে নেব। আর একটা কথা মনে রাখবে, ময়দা কিন্তু কখনোই একবারে জল দিয়ে মাখবে না, অল্প অল্প জল দিয়ে মাখলে ময়দাটা মাখা সুন্দর হয়। তো চলো মেখে নিই। তো দেখো আমার কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এর উপরে একটু রিফাইন তেল দিয়ে আর একটু মেখে রেখে দেবো। আর এটাকে কিন্তু আমি আধ ঘন্টা মতো রেখে দেবো। তো দেখো তেল দিয়ে আবার কিছুক্ষণ মেখে এবার এইভাবে রেখে দেবো। ময়দাটা লিচি করে নিয়েছি, এবার হচ্ছে পুরগুলো ভরা হচ্ছে।
তো দেখো করে রেখেছিলাম, এবার চলো একে একে লুচিগুলো বেলে নিই। আর এদিকে দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা আমি তিনটে বেলে নিয়েছি। এবার চলো ফার্স্টে এই তিনটে ভেজে নিই, তারপরে আরও বেলবো, যেহেতু একা একা করছি বুঝতেই পারছো। তো দেখো একটা আমি কড়াইতেও দিয়েও দিয়েছি, আর এই দেখো কি সুন্দর ফুলেছে। তো দেখো লাল হয়ে গেছে, এবার চলো তুলে নিই। তো দেখো বন্ধুরা আমার কড়াইশুঁটির কচুরি রেডি, গরম গরম ফুলকো ফুলকো, আর তার সাথে আছে ঘুগনি। তো বলো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ঘুগনির রেসিপিটা আমি দেখাইনি, স্কিপ করে গেছি, কচুরিটা আমি তোমাদেরকে দেখালাম। তো চলো কার কার ভালো লাগে। আর দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।